আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজ আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের ফ্রেশ ও তাজা মাছের বাজার, যেটা রাত্রিকালীন সময়ে বসে। আর এই লোকেশনটা হচ্ছে সিএফএল রোড, কেএসআই ইপিজেড বন্দর, চট্টগ্রাম। আর এই মাছের বাজারটি সবসময়ের জন্য বিখ্যাত। এখানে তাজা ও ফ্রেশ মাছ পাওয়া যায়। আর ইলিশ মাছের এই মৌসুমে সবসময় জমজমাট ভরপুর থাকে। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? আশা করি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন।
ভালো দাদা, সামনে হাঁটো।
সাড়ে তিনশো।